আসসালামু আলাইকুম, নাসিম ড্রাইভিং ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত। তো এখন আমি ম্যাডামরে নামাই দিয়ে আবার বসুন্ধরা যাইতেছি। তো যাওয়ার পথে আপনাদের সাথে আমার ড্রাইভিং শেখার শুরুটা শেয়ার করতে চাই। আমি যখন নতুন ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যাই শিখতে, তো ভালোই চালাইতেছিলাম। হঠাৎ একদিন করছি কি, ব্রেকে পাড়া দিতে গিয়ে অ্যাক্সেলেটারে আরো দ্রুত পাড়া দিয়ে দিই, যার ফলে গাড়ি অনেক জোরে চলতে শুরু করে হঠাৎ করে। কিন্তু আমি আবার নিয়ন্ত্রণ নিয়ে নেই ব্রেকে চাপ দিয়ে। তো এরকম ভুল গাড়ি চালানো শিখতে গেলে কম বেশি সবারই হয়, তাই এগুলো নিয়ে ঘাবড়াবেন না। অনেকে তো আছে পাকা ড্রাইভার, কিন্তু রাস্তার মধ্যেই ব্রেকে পাড়া দিতে গিয়ে অ্যাক্সেলেটারে পাড়া দিয়ে দেয়, ফলে অনেকে অনেক সময় দুর্ঘটনারও শিকার হয়। তাই সবসময় ড্রাইভিং শিখতে হলে করবেন কি, ব্রেককে সবসময় পা রাখার চেষ্টা করবেন, অ্যাক্সেলেটার পা থেকে দূরে রাখবেন। ড্রাইভিং শিখার সময় অনেকের অনেক ভুল হয়, স্টিয়ারিং ঘোরানো, লুকিং গ্লাসে তাকানো, এগুলা ভুল হতেই থাকবে, এগুলা ব্যাপার না। প্রথমে একটু কঠিন মনে হলেও আপনি এক মাস সময় ভালো করে এক মাস সময় দিলেই আপনি ভালো করে শিখতে পারবেন। শিখার পর যখন আপনি মেন রোডে গাড়ি চালাবেন তখন আপনার অভিজ্ঞতা বাড়বে, রাস্তাঘাট সম্পর্কে জানবেন। এগুলো সহজ বিষয়। ড্রাইভিং শেখা মূলত কঠিন কোনো বিষয় না, এটা হচ্ছে নিজের চেষ্টা, সাহস, এই আর কি। ঢাকা শহরে প্রয়োজন ড্রাইভিং শিখতে হলে একটু সাহসেরও প্রয়োজন আছে, কারণ হঠাৎ করেই দেখবেন আপনার সামনে দিয়ে হঠাৎ করে বাস চলে গেছে, বাইক চলে গেছে, সিএনজি যাবে, মানে চাপাচাপিটা একটু বেশি। কারণ ঢাকা শহরের রাস্তায় রাস্তার তুলনায় গাড়ি অনেক বেশি। যেমন দেখবেন হঠাৎ করে কেউ সামনে থেকে ইউটার্ন নিয়ে নেবে। এই যে দেখতে পারতেছেন রং ভাগে বে এক ভাই এই যে রাস্তা পারাপার হচ্ছে, এটা সম্পূর্ণ রং পদ্ধতি। তো এদের থেকে সবসময় সাবধানে থাকবেন, যে কোনো সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারবেন। ও তো নিজে মরবে মরবেই, আপনাকে সহ নিয়ে মরবে। রাস্তাঘাটে চলতে হলে সবসময় ড্রাইভিং করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, ভাববেন যে আপনার আশেপাশে যত গাড়ি ড্রাইভার আছে, চালক আছে, সবাই পাগল, আপনি শুধু সুস্থ মানুষ। তা আপনি যেহেতু সুস্থ মানুষ, তাই আপনি নিজে নিয়ন্ত্রণভাবে সুস্থভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন। এটা প্রত্যেক ভাই ড্রাইভার ভাইদের জন্য পরামর্শ, যারা নতুন শিখতেছেন অথবা শিখবেন তাদের জন্য।
আর ঢাকা শহরের গাড়ি চালানোর আরেকটা নিয়ম হচ্ছে বাস, লোকাল বাস যেগুলো আছে এগুলো থেকে সব সময় কম হলেও তিন ফিট দূরে থাকবেন, সামনে পিছে অথবা পাশে। পাশে তো কম হলেও এক ফিট দুই ফিট জায়গা রাখবেন। মানে এরা করে কি, হঠাৎ করে আপনাকে সাইডে চাপ দিয়ে চলে যাবে, হঠাৎ করে ব্রেক করবে। তাই সব সময় চেষ্টা করবেন যে কোনো গাড়ি থেকে কম হলেও ছয় ফিট দূরত্ব বজায় রাখতে, যাতে আপনি সহজেই ব্রেক করে গাড়িটা কন্ট্রোল নিয়ে নিতে পারেন। ধরেন যখন ওভার স্পিডে পঞ্চাশ স্পিডে গাড়ি চালাবেন, তখন যদি আপনি ধরেন তিন গজ দূরত্বে থাকেন, তাহলে আপনি গাড়িটাকে যে কোনো সময় কন্ট্রোলে নিতে পারেন। আর যদি একেবারে সামনের গাড়ির সাথে ঘেসে ঘেসে গাড়ি চালান, তাহলে আপনি কখনোই কন্ট্রোল নিতে পারবেন না, ফলে আরেক গাড়ির সাথে মেরে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর রাস্তাঘাটে পিছন থেকে যদি আপনি কোনো গাড়িতে মারেন, তাহলে দোষটা কিন্তু আপনারই হবে। সে হঠাৎ ব্রেক করুক আর যাই করুক, আপনাকে আপনার দূরত্ব মেনটেন করে চলতে হবে, যাতে সে হঠাৎ ব্রেক করলেও আপনি সহজে নিয়ন্ত্রণ নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে দেখতেছেন মানুষজন এখান দিয়ে রোড পারাপার কিন্তু করা বেআইনি, তারা এই দিক দিয়ে রোড পার হইতেছে, অথচ একটু পিছন দিকে গেলে অথবা সামনের দিকে গেলে ফুট ওভার ব্রিজ আছে, তারা কখনোই ফুট ওভার ব্রিজ দিয়ে পার হবে না। বিশেষ করে স্টুডেন্ট হোক যারা হোক, স্টুডেন্টরা রাস্তাঘাটে দেখে আরো বেশি নিয়ম ভঙ্গ করে, তারা ফুট ওভার ব্রিজ দিয়ে গাড়ি ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হতেই চায় না। তো ফুট ওভার ব্রিজ দিয়ে দেখলেও এখান থেকে আপনি জোরে স্পিড চালাবেন না, কারণ অনেক সময় নিচে দিয়ে অনেকে দৌড় দেয়। আপনি সাবধানে আস্তে ধীরে গাড়ি চালাবেন, সবসময় ব্রেকে পা রাখার চেষ্টা করবেন। অ্যাক্সিলেটর থেকে পা সরাইলেই স্পিড দেওয়ার, অ্যাক্সিলেটর পারানোর যদি প্রয়োজন না হয়, তখন অ্যাক্সিলেটর থেকে পা সরিয়ে অবশ্যই ব্রেকে পা রাখবেন। সবসময় ব্রেকটা পাড়া রাখার চেষ্টা করবেন, তাতে আপনার অ্যাক্সিডেন্ট কম হবে। আর কোনো সময় অযথা লেন পরিবর্তন করবেন না। আপনি যদি হুটহাট লেন পরিবর্তন করেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে দেখতে পারতেছেন সামনের গাড়িটা, এই ব্রেক করলে আমি বুঝবো কিভাবে? যখন দেখবো যে এই ব্রেক করছে, এর পিছনে লাল লাইটটা জ্বলে উঠতেছে, দেখছেন, তখন আপনিও ব্রেক করবেন হালকা। এতে কি হবে, আপনি সতর্ক, সেও সতর্ক হলো, যাতে আপনি তার যে পিছনে না মেরে দেন। এইসব সবসময় আপনি খেয়াল করে যদি গাড়ি চালাতে পারবেন পারেন তাহলে আপনি প্রফেশনাল ড্রাইভার হতে পারবেন। আর বাংলাদেশে গাড়ি চালানো খুবই কষ্টসাধ্য, গাড়িতেও ভরপুর, গাড়ি অনেক বেশি রোডের তুলনায় অনেক চাপাচাপি করে চলে। তাই আপনার সবসময় চোখ খোলা রাখতে হবে, বিশেষ করে লুকিং গ্লাস। লুকিং গ্লাসে দুই এক সেকেন্ড পর পর আপনার ডানে বামে তাকাতে হবে। আর যখন আপনি ইউটার্ন নেবেন, কম হলেও দশ সেকেন্ড আগে থেকে অথবা একশো মিটার বা পঞ্চাশ মিটার পঞ্চাশ মিটার দূরে থেকে আপনি ইন্ডিকেটর দিয়ে রাখবেন। আর আপনি ইউটার্ন নিলে অবশ্যই ডান দিকে সব সময় থাকবেন। আর ঘন ঘন লেন পরিবর্তন করবেন না। ঘন ঘন লেন পরিবর্তন করার ফলে পিছনের গাড়িগুলো অনেক সমস্যা হয়, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যখনই লেন পরিবর্তন করবেন ইন্ডিকেটর দিয়ে নেবেন। যেমন আমি এখন লেন পরিবর্তন করতেছি, আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি। এ দেখতেছেন সিএনজিটা, সিএনজিটা কিন্তু লেন পরিবর্তন করতেছে, সে ইন্ডিকেটর দিয়ে রাখছে লেন পরিবর্তন করার জন্য। তো আমি এখন ডান পাশে যাব, পিছনের গ্লাস লুকিং গ্লাসে খেয়াল করবো আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা। দেখলাম পিছনে কোনো গাড়ি নাই, তাই আমি আস্তে আস্তে ডানে চাপতে শুরু করলাম। তো আমি এই যে এইভাবে লেন পরিবর্তন করবেন আপনারা সবাই। আপনি যদি লেন পরিবর্তন করতে ভুল করেন, লেন পরিবর্তন করার সময় যদি লুকিং গ্লাসে না তাকান, তাহলে আপনার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে, পিছনের গাড়ি আপনাকে ধাক্কা দিয়ে চলে যাবে। আর যদি বাস হয় তাহলে তো হইছে কাম, আপনার গাড়ি দুমড়ে মুচড়ে যাবে নিমেষেই। কারণ আমরা যে প্রাইভেট কারগুলো চালাই এগুলো হচ্ছে প্লাস্টিক, অনেকটা প্লাস্টিকের মতোই, এগুলো হালকা চাপ বা হালকা ঘষা লাগলেই দুমড়ে মুচড়ে যায়, যার ফলে আপনার চাকরি নট হয়ে যাবে, এমনকি আপনার জরিমানাও গুনতে হতে পারে, আর সার্জেন্টের মামলা তো আছেই। তো সবসময় এগুলো থেকে সাবধানে থাকবেন, নিরাপদে গাড়ি চালানোর চেষ্টা করবেন। আমি যেই রোডটাতে গাড়ি চালাইতেছি এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। এই রোড দিয়ে আমি এখন এয়ারপোর্টের সামনে দিয়ে আসলাম। আমি বসুন্ধরাতে যাব, উত্তরা থেকে আসলাম মাত্র। তো বসুন্ধরাতে ঢোকার জন্য আমি এই রুটটা ব্যবহার করে থাকি, আর এই একটা মাত্র রোড আছে। আমি আপনি এই রুটটা দিয়ে বসুন্ধরাতে ঢুকতে পারবেন কুড়িল ফ্লাইওভার হওয়ার মাধ্যমে। এই যে দেখতেছেন সব গাড়ি লেন মেনে চলতেছে, সুন্দরভাবে সারিতে চলতেছে। তো আমি এখন লেন পরিবর্তন করব, বামে ঢুকবো। এই যে আমি বামে ইন্ডিকেটরটা নিয়ে নিলাম, পিছনে খেয়াল করলাম যে পিছনে কেউ নেই, তাই আস্তে আস্তে আমি ডানে চাপতে থাকলাম। হঠাৎ করে ডানে চাপা যাবে না, আস্তে ধীরে ডানে চাপতে হবে। দেখতেছেন সার্জেন্ট ভাই অনেক গাড়িগুলোকে সিগন্যাল দিতেছে, তাদের কাগজপত্র চেক করতেছে। আপনার কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স যদি সবগুলো ঠিক থাকে তাহলে আপনার কোনো ভয় নেই। এই যে সবসময় উপরের অ্যারো গুলাতে খেয়াল করবেন যে কোন রোড কোন দিকে যাইতেছে। তো উপরেরটাতে দেখলাম পূর্বাচল রামপুরা তিনশো ফিটের রোডটা ঢুকছে, তো আমি এই ফ্লাইওভারে উঠে গেলাম, যেহেতু আপনি আমি বসুন্ধরাতে ঢুকবো। বসুন্ধরাতে ঢোকার জন্য আমাকে বাম লেনে থাকতে হবে, তাই আমি ইন্ডিকেটর দিয়ে আস্তে আস্তে বামে চাপতে থাকলাম। ফ্লাইওভারে ওঠার সময় খেয়াল করবেন, ফ্লাইওভারে গাড়ি গাড়ি বেশি থাকলে কখনোই ওভারটেকিং করার চেষ্টা করবেন না, আপনার নির্ধারিত স্পিডে চলতে থাকবেন। এই রাস্তাটা ডানে চলে গেছে বাড্ডা রামপুরা, আর বামে চলে গেছে পূর্বাচল। যে পূর্বাচল হয়ে পূর্বাচল এই তিন পূর্বাচলটা ঢোকার সময় এটা পড়বে তিনশো ফিট রোড। তো আমি তিনশো ফিট হয়ে বসুন্ধরা তিন নাম্বার গেট দিয়ে আমি আমার বসের বাসার দিকে চলে যাব।
আর তিনশো ফিটের একটা রোডের স্পিড লিমিট আছে। এই রোডের স্পিড লিমিট হচ্ছে আপনার এই ডান পাশের রোডটা দেখতেছেন, এই ডান পাশের রোডটা হচ্ছে আশি, তার বাম পাশের রোডটাও আশি, তারপরে যেই দুইটা লেন আছে ওগুলো হচ্ছে আপনার ষাট করে। তো আপনি যদি প্রথম লেনে চলেন অবশ্যই আপনি আশি থেকে সত্তরের মধ্যে গাড়ি চালানোর চেষ্টা করবেন। যদি আপনি স্লোলি গাড়ি চালান তাহলে পিছনের গাড়িকে বাধা প্রদান করবেন না আপনি। আপনি যদি স্লো স্লো গাড়ি চালান তাহলে আপনি অবশ্যই বাম পাশের যে দুই লেনটা আছে আপনি সেই দুই লেনটা ব্যবহার করবেন। আর স্পিড সবসময় আশির ভিতরেই রাখবেন, কখনো আশি ক্রস করবেন না। এখানে মার সার্জেনরা স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে, তা আপনি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মামলাও তারা দিয়ে দিতে পারবে। তো এখানে সবসময় স্পিড লিমিটে রাখবেন। যেমন এই যে সামনের ট্রাক বাইটি, সে ষাটে চলতেছে, পঞ্চাশের স্পিডে চলতেছে, কিন্তু সে আশি লেনে আছে। এটা হচ্ছে তার ভুল। এরকম ভুল কখনোই করবেন না। তো আমি এখন যেই লেনটাতে আছি এটাও আশি। তো আমি যখন সামনে যাব আস্তে ধীরে, তখন আমি আস্তে আস্তে ষাট লেনে চলে যাব এবং বাম দিকে ইন্ডিকেটর দেবো। যেহেতু আমি বাম দিকে যাব তাই বাম দিকে ইন্ডিকেটর দিয়ে দেখলাম পিছনে কেউ নাই, তো আমি আস্তে আস্তে বামের লেনে চলে আসলাম। এই লেনটা হচ্ছে ষাটের লেন। স্পিড এই লেনে আসলে আপনি ষাটের মধ্যে চালাবেন, বেশি চালালে সমস্যা নাই, কিন্তু ষাটের বা তিরিশ চল্লিশে চালাবেন না, ষাটেই চালাবেন, ষাট থেকে পঞ্চাশের মধ্যে, তাহলে সমস্ত গাড়ি চলতে পারবে। কারণ এটা একটা হাইওয়ে রোড, এটা হচ্ছে তিনশো ফিট রোড, এখানে গাড়িগুলো অনেক জোরে চলে। তা আপনি যদি আস্তে চলেন পিছনের গাড়িগুলো বাধাগ্রস্ত হবে। তাই আমি এই যে বাম দিকে ইন্ডিকেটর দিয়ে দিলাম, আস্তে আস্তে বামে চাপতে থাকলাম, পিছনে খেয়াল করলাম, এই যে বামের সাব রোডটাতে সার্ভিস লেনে আমি ঢুকে গেলাম। কখনোই হঠাৎ করে বামে চাপবেন না, তাহলে পিছনের গাড়ির সমস্যা হয়, পিছনের গাড়িতে আপনার লেগে যেতে পারে। তার একটু সামনে গিয়ে আপনি ইউটার্ন নিব, এর জন্য আমি আরেকটু বামে চাপলাম। আমি এই প্রথম ইউটার্ন নিব না, আমি পরেরটাতে নিব, তাই আমি ডান লেনটাকে ছেড়ে দিয়ে বামের লেনে ঢুকলাম, যাতে পিছনের গাড়ি সমস্যায় না পড়ে। তো আমি এখন থেকে আবার ডান দিকে যাব, তাই ডান দিকে ইউটার্নটা দিয়ে দিলাম। আমি প্রথমটাতে যাব না, দ্বিতীয়টাতে যাব, তাই দ্বিতীয় লেন থেকে ডান দিকে আস্তে আস্তে ওই সামনের গাড়ির মতো চলে আসলাম। এই যে আমি আস্তে আস্তে স্পিড কমিয়ে দিলাম, স্পিড কমিয়ে আমি ইউটার্ন নিয়ে নিলাম। এই ইউটার্নগুলোতে রাত সন্ধ্যাবেলা অনেক ভিড় জমে, কারণ সবাই এখানে পিকনিকের মতো মনে করে, নতুন রুট। তাই যখন রাস্তা পার হবেন অবশ্যই খেয়াল করবেন যে আপনার গাড়ি আসতেছে কিনা। তো আমি আস্তে আস্তে খেয়াল করে এগোতে থাকলাম, দেখলাম যে কোনো গাড়ি নেই। যেহেতু আমি একটা রোড ক্রস করতেছি, আমি বাম লেনে যাব, তাই চারপাশে খেয়াল করে আমাকে এগোতে হচ্ছে। এই হচ্ছে বসুন্ধরা তিন নাম্বার গেট।
এই তো আমি বসুন্ধরা তিন নাম্বার গেট দিয়ে বসুন্ধরা ভিতরে চলে আসলাম। বসুন্ধরার ভিতরের রুটগুলোতে একটা সুবিধা হচ্ছে, এখানে কোনো পারাপারি নেই, জ্যাম নেই, বাস চলে না, কিছু চলে না, শুধু প্রাইভেট কার, সিএনজি আর অনুমোদিত রিক্সা। অনুমোদনহীন রিক্সা এখান দিয়ে চলতেই পারে না, এখানে যে কোনো রিক্সা চলতে হলেও অনুমতি লাগে। এটা হচ্ছে বসুন্ধরা তিন নাম্বার গেটের চেকপোস্ট। বসুন্ধরার ভিতরে যখন আপনি গাড়ি চালাবেন তখন অযথা হর্ন তো কোনো জায়গায় দিবেন না, বিশেষ করে বসুন্ধরার ভিতরেও অযথা হর্ন দিবেন না, কারণ এগুলো আবাসিক এলাকা, মানুষের অনেক ডিস্টার্ব ফিল করে। যখন আপনি এই যে এরকম স্পিড ব্রেকার আসবেন, স্পিডটা একদম কমিয়ে নেবেন, যাতে পিছনে যে আপনার যাত্রী সহযাত্রী বসে আছে তাদের যেন ঝাঁকি বেশি না লাগে। যদি ঝাঁকি বেশি লাগে তাহলে কিন্তু তারা বিরক্ত হবে। তা ঝাঁকি বেশি লাগে এরকম কাজ করা যাবে না, বেশি স্পিডে গাড়ি চালানো যাবে না। আর পিছন থেকে যদি আপনাকে কেউ হর্ন দেয় অথবা ডিপার দেয়, আপনি আরো স্পিড বাড়াবেন না, আপনি আস্তে করে তাকে সাইড দিয়ে দিবেন। হয়তো তার আপনার থেকে বেশি তার তাড়া আছে, তাই তাকে সাইড দিয়ে আপনি যেতে দিবেন। এই যে আমি আস্তে ধীরে চলে যাচ্ছি, এ হচ্ছে বসুন্ধরার ভিতরের রুটগুলা। দেখতেই পারতেছেন কোনো বাস চলাচল করে না, কয়েকটা সিএনজি, কয়েকটা গাড়ি আছে। এখানে খুব সাবধানে গাড়ি চালাবেন, মানুষজন এদিক সেদিক থেকে দৌড়ে রোড পারাপার হয়। তো আমি বাম দিকে যাব, তাই বামে অনেক আগে থেকে বামে ইন্ডিকেটরটা দিয়ে দিছি যাতে পিছনের গাড়ি বুঝতে পারে। এই যে দেখতে পারতেছেন এক ভাই আসলো উল্টা পথে। এই বাইকওয়ালারা সবচেয়ে বেশি রং রোডে গাড়ি চালায় আর সবচেয়ে বেশি পিছন থেকে অযথায় হর্ন টিপতে থাকে। তাই বাইকওয়ালা ভাইদেরকে বলবো, অযথা ভাই হর্ন দিবেন না আর উল্টা পথে চলাচল করবেন না, এতে আপনার সেফটির জন্য অ্যাক্সিডেন্ট কম হবে। অন্তত আপনার জন্য না হলেও আপনার বউ বাচ্চার জন্য চিন্তা করে হলেও রং রোডে গাড়ি চালাবেন না, কারণ বাইক অ্যাক্সিডেন্ট মারাত্মক অ্যাক্সিডেন্ট, একবার হইলে হাত পা ভাঙবেই, এমনকি মৃত্যু হইতে পারে। তো এখন আছি আমি বসুন্ধরা এল ব্লক। এই এল ব্লকটাতে এখনো বাড়িঘর সবগুলো হয় নাই, তাই একটু ফাঁকা ফাঁকা। বিশেষ এ বি জি পর্যন্ত, I block পর্যন্ত আপনার বাড়িঘর আছে বেশি, কিন্তু এই দিকটা অনেকটা ফাঁকা। তো এখন যেহেতু শীতের দিন, এখানে সন্ধ্যা হলেই চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে আসে। এখানে প্রচুর শীত, অনেক বাতাস। অন্যান্য দিক থেকে বসুন্ধরার এই সাইডটা শীত পড়ে অনেক, ঠান্ডা পড়ে, কুয়াশাও পড়ে অনেক। যেহেতু ফাঁকা জায়গা, গাছপালা আছে, এখানে মানুষ সমাগম কম, আর এর আশেপাশে কোন তেমন কোনো দোকানপাটও নেই, তাই এই যে একটু ফাঁকা ফাঁকা মনে হইতেছে বসুন্ধরার ভিতরে। আর বসুন্ধরা এই ব্লকের দিকে ওই রোডগুলাতে খুবই জনসমাগম আছে। এই তো আমি এখন সোজা যাব, তাই চারপাশটা দেখে ভালোভাবে দেখে আমি সোজা গাড়িটা এগোতে থাকলাম।
তো রাস্তা ফাঁকা থাকায় আমার উত্তরা থেকে এখানে আসতে প্রায় বিশ মিনিট সময় লাগলো। উত্তরা চোদ্দ নম্বর সেক্টর থেকে বেশি সময় লাগে নাই। যদি জ্যাম থাকে সন্ধ্যার সময় তাহলে আপনার এইটুকু আসতেই প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যায়। ঢাকা শহরের রোডের এই হচ্ছে সমস্যা, আপনাকে যেখানেই যান আপনাকে জ্যামে পড়তেই হবে, জ্যাম ছাড়া কোনো কথা নাই। বিশেষ করে পাঁচটার পর থেকে যখন অফিসগুলো ছুটি হয় তখন প্রচন্ড জ্যাম পড়ে রাস্তায়। আর বসুন্ধরা যাতায়াত ব্যবস্থার জন্য এই যে বাইক যে দেখতেছেন, এই বাইক রাইডিং করতে পারেন। এই যে বাইকটা দেখতেছেন রং ভাবে গাড়ি চালায় আসছে, সে তার লেনে না থেকেই আমার লেনে চলে আসছে। এগুলো হচ্ছে একজন অপদার্থ ড্রাইভার, এরা প্রপার ভাবে শিক্ষা গ্রহণ না করে এই রাস্তায় নামছে গাড়ি চালানোর জন্য। মানে কোনো রকম শিখছে, নিয়ম কানুন জানে না, কিছু জানে না, আইসে তো গাড়ি চালাইতেছে তো চালাইতেছে, নিয়ম নীতির কোনো বালাই নাই। এই যে আমি চলে আসছি আমার বাসার গেটে। এখন আমি বাসায় চলে আসলাম, এখন আমি পার্কিং করব গাড়িটা। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওটি যদি ভালো লাগে বা এরকম শিক্ষণীয় যদি ভিডিও চান অথবা কিছু জানতে চান ড্রাইভিং সম্পর্কে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।